আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নিশ্চয়ই জেনে আনন্দ হবেন যে দীর্ঘদিন যাবৎ আমাদের লালগোলা এম মোমিন জামে মসজিদের কাজ বন্ধ ছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা খুব কষ্ট করে আল্লাহর রহমতের দিকে তাকাইছিলাম। আল্লাহর রহমত হয়েছে বিদায় আজ আমরা লালগোলা এম এ মমিন জামে মসজিদের ছাদের ঢালাইয়ের কাজ ইনশাআল্লাহ আমাদের সম্পূর্ণ হওয়ার দিকে, অল্প একটু কাজ বাকি আছে। এই কাজটা হলে আমাদের ছাদটা প্রথম ছাদের ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়। আরও আপনারা আনন্দিত হবেন যে এটা তিনতলা ফাউন্ডেশন কমপ্লেক্স ভবন, আমাদের নিচতলায় হবে মাদ্রাসা, দোতলা এবং তিনতলায় হবে মসজিদ। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহর রহমত আমাদের প্রথম তলা কাজ শেষ হলেই আমরা দ্বিতীয় তলা ছাদের কাজ শুরু করব। এবং আপনারা আরও লক্ষ্য করবেন যে আমাদের ছাদের কাজ এক জায়গায় থাকো, লক্ষ্য করবেন যে আমাদের কাজ প্রায় শেষের দিক, ছাদটা কমপ্লিট, আমরা দ্বিতীয় তলা ছাদ দেব। আমাদের অনুরোধ করে বলবো, আপনারা যারা মানে দানশীল ব্যক্তি আছেন, যারা ভালো একটা জায়গা দান করতে চান, যেখানে দান করলে টাকা বিফলে যাবে না, টাকা নড়চড় হবে না, সুন্দরভাবে টাকার সুষ্ঠু বন্টন হবে এবং সুষ্ঠু কাজ হবে, এখানে আপনারা নিশ্চয়তার সাথে আমরা গ্যারান্টি দিতে পারি। লালগোলা বাজার সংলগ্ন এম এ মমিন জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসা কমপ্লেক্স ভবনের কমিটির কাছে দান করলে এ টাকা কখনো বিফলে যাবে না। আপনারা এখানে দ্বিতীয় তলার কাজ চলবে, আপনারা খুব দ্রুত এখানে দান করবেন এবং মুক্ত হস্তে দান করবেন, একটা নিয়ত করে দান করবেন, যেটা আল্লাহর ঘর এবং আল্লাহ রসুলের ঘর। আপনারা জানেন আমাদের এই কাজটা শেষ হলেই আমরা ইনশাল্লাহ দ্বিতীয় তলার কাজ শুরু করব। আপনারা যে যেখানে আছেন, যারা আমাদের এই ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আমরা আশায় থাকবো যে আপনারা অবশ্যই অবশ্যই আল্লাহর ঘর এবং আল্লাহ রসুলের ঘরের জন্য আপনারা দান করবেন। এবং আপনারা জানেন এই কাজটা অনেক দিন যাবৎ বন্ধ ছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে একেবারেই রাজবাড়ি থেকে ওরাকান্দা যাওয়ার পথে বেড়িবাঁধের সাথে লালগোলা বাজার সংলগ্ন খুব সুন্দর একটা পরিবেশে এই মসজিদ এবং মাদ্রাসাটি নির্মাণ হচ্ছে। এই মসজিদ এবং মাদ্রাসার কাজটি যদি আমরা সুন্দরভাবে নির্মাণ কাজ সম্পন্ন করতে পারি, আলহামদুলিল্লাহ অত্র এলাকা এবং অত্র বরাট ইউনিয়নের ভিতর একটা দেখার মতো এবং সুন্দর একটা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ এখানে হবে। আপনারা সবাই দোয়া করবেন। আমরা যে উদ্দেশ্য, যে আশা নিয়ে আমরা এই কাজটা শুরু করছি, আল্লাহ তাআলা যেন আমাদের মনের নেক আশাগুলো পুরা করে এবং তিনার ঘর এবং তিনার রসুলের ঘরটা যেন আমরা পরিপূর্ণভাবে তিনতলার কাজ শেষ করতে পারি। আমাদের প্রথম তলার ছাদ ঢালাই আজকে শেষের দিক, ইনশাল্লাহ এরপরেই আমরা আবার দ্বিতীয় তলার কাজ ধরবো। আপনারা সবাই ইনশাল্লাহ দান করবেন যাতে আমরা কাজটি সুন্দরভাবে শেষ করতে পারি। এ বলে আমি আপনাদের কাছে দোয়া চেয়ে আমি শেষ করছি।